আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল তোমাদের ভাইয়া বাজার থেকে কিছু পালং শাক নিয়ে আসছে। দেখো পালং শাকগুলো খুব সুন্দর সবুজ। আর এদিকে আনা হয়েছে ফুলকপি, টমেটো। তো আমি আজকে চিন্তা করছি যে কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, আর এই পালং শাকগুলো ভাজি করব। আর এই শীতের সময় আমাদের ফুলকপিটা একটু বেশি খাওয়া হয়। তো চলো আমরা কাটাকুটি শুরু করে দাও। প্রথমে পালং শাকগুলো কেটে নেই। দেখো পালং শাকগুলো একদম ছোট ছোট, আর এইরকম পালং শাক খেতে বেশি ভালো লাগে, একটু বড় বড় হলে বেশি খেতে ভালো লাগে না। তো আমি পালং শাকগুলো ছোট ছোট করে কেটে নেব। তো আমার পালং শাকগুলো কাটা শেষ। এই যে দেখো এই শাকগুলো তোমরা কি নামে চিনো? এটা আমাদের বিক্রমপুরে বেশি হয় আলু খেতে। দেখো আমরা এই শাকগুলোকে বোত্তা শাক বলি। এই যে দেখো দুই তিনটা আসছে আমার এই পালং শাকের সাথে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে এই শাকগুলোকে তোমরা কি শাক নামে চিনো। তো এবার আমি কেটে নিব ফুলকপিটা। ফুলকপির ভিতরে অনেক সময় পোকা থাকে, এই জন্য ফুলকপি কাটতে গেলে আমার খুব ভয় লাগে। আর এরকম একটা ফুলকপি একবারে রান্না করলে আমরা একদম প্রতিযোগিতা করে এক বসায় খেয়ে নিতে পারি, এত পছন্দ ফুলকপি। তোমরা অনেকেই বলতে পারো যে বারবার ফুলকপির রেসিপি হয় কেন, কারণ এই শীতের সময় ফুলকপিটা একটু বেশিই খাবো, আর প্রথম দিক দিয়ে একটু বেশি খাওয়া হয়, পরে আর বেশি একটা ভালো লাগে না, তাই প্রথম দিক দিয়ে ফুলকপিটা একটু বেশি খাবো। আর এই ফুলকপি কাটতে কাটতে তোমাদের সাথে আর একটা গল্প শেয়ার করি। এই ফুলকপি গত বছর এই সময় ফুলকপির দিনে আমি এই ফুলকপি কাটতে গিয়ে একটা পোকা দেখছিলাম, আর ওই পোকা দেখে আমি একদম বেহুশ হয়ে গেছি। আর এইদিকে আমার অজান্তে আমার ছেলে পানিতে পড়ে গেছিল। যাক আল্লাহর রহমতে আমার এক ভাড়াটিয়া দেখে উঠাইছিল, যার কারণে ফুলকপি কাটতে গেলে আমার ওই কথাটা মনে পড়ে যায়। আমার ফুলকপিটা কাটা শেষ। এবার আমি পেঁয়াজগুলো চিকন চিকন করে কেটে নেব। আমার ঘরের ভেতর সবজি কাটতে খুব কষ্ট হয়, কারণ টাইলসের মধ্যে একদম পিছলে যায়, এই জন্য আমি বাইরে এখন বর্তমানে কাটি। টমেটোটা কেটে নেব। বারবার একদম পিছলাই যাইতেছে বটিটা, আর কাটতেও খুব সমস্যা হইতাছে আমার। আমার কাটাকুটি শেষ। এবার আমি রান্নায় চলে গেলাম। প্রথমে আমি কই মাছগুলো ভেজে নিব। আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এই একই তেলে আর যে কই মাছগুলো আছে ওইগুলো এক ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই একই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেব। আর আমি তোমাদের প্রথম আরেকদিন আরেকটা ভিডিওতেও বলছি যে ফুলকপিটা আমাকে একটু ভেজে খেতেই ভালো লাগে। অনেকে এটা ভাপ দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দাও, কিন্তু আমার মনে হয় ফুলকপিটা একটু ভাজলে খেতে বেশি টেস্ট লাগে। একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম ভাজার জন্য। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা করে ভাজবো। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এবার আমি এই একই কড়াইতে তরকারির জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট 1 চা চামচ। খুব ভালো করে আদা রসুনের পেস্টটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি মশলা কষানোর জন্য। এবার একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো মশলার উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। এবার এই আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। এবার আলু আর ফুলকপি একসাথে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষাবো। 5 মিনিট পর ঢাকনাটা উঠাই দিলাম। এই যে দেখো, আমার আলু আর ফুলকপি একসাথে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব ঝোলের জন্য। এবার এই ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। ঝোলটা ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো, আর এগুলো দেশি টমেটো। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আমি পরে দিলাম ফ্লেভারের জন্য, কারণ আমি ঝালটা কম খাই। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পরে ঢাকনাটা উঠাই দিছি। আমার রান্নাটা প্রায় শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা ধনেপাতা।
দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখো ফুলকপি দিয়ে এই কই মাছের রেসিপিটা কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করবে। রান্না তো সবাই করতে জানি, কিন্তু অনেক সময় অনেক কিছু খেয়াল করলে দেখা যায় একটু ভালো করে রান্না করা যায়। আমি অনেক কন্টেন্ট থেকে শিখি, তো তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো কেমন লাগে খেতে। আমার তো খুবই পছন্দ এই শীতকালে ফুলকপিটা। ফুলকপি দিয়ে যে কোনো মাছই মজা। তো এইদিকে আমি খাবার দিয়ে দিছি তোমাদের ভাইয়াকে, আর দিয়ে দিলাম আমি এখানে পালং শাকটা। এই পালং শাকটা আমি রান্না করিনি, এটা ভেতরে ওর দাদু রান্না করছে, আমার শাশুড়ি। এবার দিয়ে দিচ্ছি কই মাছ। তোমাদের ভাইয়া বেশি একটা মাছ পছন্দ করে না, তারপরও দিলাম। ওই তরকারিটা একটু বেশি খায় উনি। তো আপুরা ভাইয়ারা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে। আর অলরেডি যারা এই কাজটা করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।